অনুমতি ছাড়াই স্কুলে ঢুকে পড়ে ছাত্রীদের সঙ্গে জিজ্ঞাসাবাদ পুলিশের, আতঙ্কিত ছাত্রীরা। গত 23শে অগস্ট ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির সুনীতিবালা বালিকা বিদ্যালয়ে। সোমবার শিক্ষকদের সংগঠন এবিটি এর জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে এই ঘটনার ব্যাপারে জেলা শাসককে জানানো হয়েছে। এ প্রসঙ্গে সংগঠনের জেলা সম্পাদক প্রসেনজিৎ রায় বলেন, আরজিকর কাণ্ডের পর যখন গোটা রাজ্য বিচার চাইছে, রোজ দিন পথে নেমে সাধারণ মানুষ থেকে ছাত্র, যুব, মহিলারা প্রতিবাদ করছেন, ঠিক সেই সময় গত 23শে অগস্ট স্কুল কর্তৃপক্ষের কোনো অনুমতি ছাড়াই জলপাইগুড়ি পুলিশ স্কুলে ঢুকে শিশুদের সাথে কথা বলার চেষ্টা করে। বর্তমানে এই রাজ্যের যা অবস্থা, তার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই শিশুরা আতঙ্কিত হয়ে পড়ে। পরিস্থিতি দেখে স্কুলের শিক্ষকরা ছুটে এসে পুলিশকে বিরত করে শিশুদের সঙ্গে কথা বলতে।
জেলা পুলিশ প্রশাসন থেকে কোনো রকম লিখিত অর্ডার ছাড়াই এবং বিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই পুলিশ একটি বিদ্যালয়ে ঢুকে ছাত্রীদের সঙ্গে কথা বলছে, এটা কোনো মতেই কাম্য না। এবং এরকম একটা পাশবিক ঘটনা, যে ঘটনায় সারা রাজ্যের ছাত্রছাত্রী সমাজ ক্ষোভে ফেটে পড়েছে, এবং আমাদের আশঙ্কা যে জেলা পুলিশ প্রশাসন থেকে এই ক্ষোভটা যাতে দমিয়ে দেওয়া যায়, এই আশঙ্কা থেকেই আমরা আজকে এসেছি। পুলিশ প্রশাসনের এই ধরনের ঘটনা বিদ্যালয়ের স্বাধিকারকে ভঙ্গ করে বিদ্যালয় কর্তৃপক্ষের যথাযথ অনুমতি না নিয়ে বিদ্যালয়ে ঢুকে ছাত্রীদের সঙ্গে কথা বলা, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর কোনো বিদ্যালয় না ঘটে জেলায়, তার জন্যই আমরা এই দাবি জানাতে এসেছি।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.